বন্ধুরা, টমেটোর সাথে মাত্র এই দুটি জিনিস মিশিয়ে তোমরা এই উপায়টি করে দেখো। 5 মিনিটে তোমাদের ত্বক থেকে সমস্ত নোংরা, ময়লা, কালো দাগ, ছোপ কিংবা সান ট্যান, রোদে ত্বক পুড়ে গেছে, কালো হয়ে গেছে, কিংবা ম্যাচটার দাগ, পিগমেন্টেশন হয়েছে, বয়সের ছোপ পড়েছে, তাহলে 5 মিনিটে কিন্তু তোমাদের ত্বক চকচকে ঝকঝকে করে দেয়, একেবারে সমস্ত দাগ ময়লা তুলে। হ্যাঁ বন্ধুরা, তোমরা সপ্তাহে মাত্র একদিন করে টমেটোর এই উপায়টি করে দেখো, অসম্ভব দারুণ সুন্দর রেজাল্ট পাবে। যেতে হবে না তোমাদের কোনো পার্লারে, বাড়িতে একদিনেই তোমাদের ত্বক এইরকমই উজ্জ্বল ফর্সা ঝকঝকে করে দেবে। তো বন্ধুরা, এই উপায়টি করার জন্য আমাদের সবার প্রথমে এখানে লাগবে টমেটো। একটা টমেটো তোমরা এইভাবে কেটে নিয়ে নেবে। এরপর এটি হচ্ছে চিনি, গুঁড়ো করা চিনি 1 চামচ নিয়ে নেবে। এবার আমাদের এখানে দরকার নারকেল তেল। এখানে আমি 1 চামচের মতো নারকেল তেল নিয়ে নেব। এবার চিনি আর নারকেল তেলটা ভালো করে মিক্স করে নেবে। এইভাবে দেখো, ভালো করে মেশানোর পর এবার টমেটোর মধ্যে এই চিনি আর নারকেল তেলের মিশ্রণটা ভালো করে লাগিয়ে নেবে। খুব ভালো হচ্ছে এই উপায়টা। স্নান করার আগে এই উপায়টা করে ফেলতে পারো। যেদিন তোমরা এই উপায়টি করবে সেদিন কিন্তু তোমরা কোনো রকমের সাবান, ফেস ওয়াশ ইউজ করবে না। এইভাবে আমি যেভাবে লাগাচ্ছি তোমরা এইভাবে কিন্তু যে কোনো সময় এই উপায়টা করতে পারো। যদি তোমরা কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান জায়গায় যাবে তাহলে কিন্তু তোমরা আগের দিন এই উপায়টি করে ফেলবে। এই উপায়টি করার পর কিন্তু তোমরা একদিন 24 আওয়ার্স কিন্তু কোনো সাবান ইউজ করবে না। যদি তোমাদের খুব দরকার যে মুখ ধুতেই হবে, তাহলে কিন্তু তোমরা বেসন ইউজ করে কিন্তু তোমরা মুখ ধুতে পারো। আমি যেভাবে দেখিয়েছি তোমরা এইভাবেই কিন্তু 1 মিনিট সারা মুখে টমেটোটাকে দিয়ে পুরো ভালো মুখে ঘষবে, দেখবে মুখে কিন্তু একটা গ্লো এসে যায় সাথে সাথে। আর সমস্ত দাগ ছোপ, কালচে ভাব, নোংরো ময়লা, সানট্যান তুলে কিন্তু পরিষ্কার করে দেয়। তারপর হাত দিয়ে মুখটাকে ভালো করে একটু মাসাজ করবে। 1 মিনিট টমেটো দিয়ে মাসাজ করার পর তারপর হাত দিয়ে মাসাজ করবে, দেখবে তোমাদের মুখে একটা খুব সুন্দর গ্লো এসে যাবে। তারপর কিন্তু তোমরা মুখটাকে একটা ভিজে টাওয়াল দিয়ে বা তোমরা ঠান্ডা জল দিয়েও পারলে মুখটাকে ধুয়ে নেবে, বা আমার মতন ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে মুছে নিতে পারবে। এবার আমরা একটা প্যাক তৈরি করব। এবার প্যাক বানানোর জন্য আমরা এখানে 1 চামচের মতো চালের গুঁড়ো নিয়েছি, দেখো। তার মধ্যে মেশাবে 2-3 চিমটের মতন হলুদের গুঁড়ো। কিন্তু হলুদের গুঁড়ো 2-3 চিমটে, যদি তোমাদের রান্নার হলুদ থাকে তাহলে 2-3 চিমটে নিবে। আর আমি এখানে হাফ চামচের মতো নিয়েছি। হাফ চামচে আমার অ্যাকচুয়ালি কস্তুরি হলদি যেটা, আমি সেটা ইউজ করেছি। চাল গুঁড়োর সাথে ভালো করে হলুদটাকে মিক্স করে নেবে। এবার আমরা এখানে নেব মধু। আর মধু আমি এখানে 1 চামচের মতো নিয়েছি। যাদের মধু স্যুট করে না তারা কিন্তু 1 চামচের মতো গ্লিসারিন নিয়ে নিতে পারো, বা হাফ চামচ গ্লিসারিন নিলেও হবে। এবার আমরা এখানে টমেটোর রস, যেটা টমেটো আধাটা টমেটো আমাদের কাটা ছিল, সেই আধাটা টমেটো থেকে আমরা রসটা চিপে নেব। এবার আমরা একটা ছাঁকনি নিয়ে নেব। ওই ছাঁকনিটার মধ্যেই আমরা টমেটোর রসটা দেখো গুটিগুলো আলাদা করেছে আর রসগুলো শুধু পড়বে। গুটিগুলো কারো কারো ইরিটেট হয় যাদের স্কিনে, তারা গুটিগুলো, সবার জন্যই বলবো গুটিটা না দেওয়াই ভালো। প্যাকের মধ্যে গুটিটা দেওয়ার থেকে না দিলে বেশি বেটার হবে স্কিনের জন্য। তো আমরা এখানে শুধু রসটাই নিচ্ছি ছেঁকে। এবার আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব। আমি যেভাবে মিক্স করছি তোমরা সেভাবে কিন্তু সুন্দর মতন মিক্স করে নেবে। এবার আমরা এখানে নেব দুধ। দুধ আমি কাঁচা দুধটা নিয়েছি 1 চামচের মতো। তোমরা চাইলে ফুটানো দুধটাও নিতে পারো। কাঁচা দুধটা বেশি ভালো হয়, কিন্তু ফুটানো থাকলেও হবে। তাহলে এখানে আমি 1 চামচের মতো দুধ নিয়েছি। তোমরা যদি চাও যে আরেকটু পাতলা করতে, তাহলে তোমরা 1.5 চামচের মতো নিতে পারো। খুব ভালো রেমেডি হচ্ছে এটা। এটা কিন্তু তোমরা একদিনই দেখতে পাবে, ত্বককে বেশ ফর্সা করে দেয় এটা। ফর্সা হবার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এটা বন্ধুরা। দারুণ সুন্দরভাবে ত্বকের গ্লো নিয়ে আসে এটা। এবার দেখো আমি সারা মুখে এই প্যাকটাকে লাগাবো। এইভাবে আমি যেভাবে লাগাচ্ছি তোমরা এইভাবে হাতের সাহায্য লাগাতে পারো, বা তোমাদের যদি ব্রাশ থাকে তাহলে ব্রাশের সাহায্যেও তোমরা কিন্তু পুরো মুখে লাগিয়ে নিতে পারো। তোমরা চাইলে এই প্যাকটাকে গলা, ঘাড়ে, যেখানে হাতেও লাগাতে পারো। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করে পুরো মুখে লাগিয়ে নেবে। এবার তোমরা এটাকে 7 থেকে 10 মিনিট রেখে তারপর মুখ থেকে তুলে ফেলবে। এইবার দেখো আমি মুখ থেকে তুলে ফেলছি এটা কিভাবে। আর একটা চামচের সাহায্যে আমি পুরো মুখ থেকে এইভাবে তুলে ফেলছি। এভাবে কিন্তু তোমরা মুখ থেকে তুলে দেখো আমার স্কিনটা কতখানি গ্লো করছে। মুখের যত নোংরা ময়লা আছে সব এত সুন্দরভাবে তুলে পরিষ্কার করে দেবে এটা। অসম্ভব ভালো রেমেডি হচ্ছে এটা, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। এইভাবে আমি সারা মুখ থেকে তুলে ফেলেছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার দেখো আমি ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে এসে গেছি। এবার আমার স্কিনটাকে দেখো তোমরা।
এবার আমি কি করব, এবার একটু ময়শ্চারাইজার মেখে নেব পুরো মুখে, যাতে মুখটা টান টান না করে। সবসময় মনে রাখবে, প্যাক ইউজ করলে সবসময় একটু ময়শ্চারাইজার ইউজ করতে হয়, না হলে তোমাদের হাতে যদি নারকেল তেল থাকে নারকেল তেলও ইউজ করতে পারো। তো আমার হাতে একটু ময়শ্চারাইজার আছে, তোমরা যে ময়শ্চারাইজার ইউজ করো সেটাই কিন্তু তোমরা ইউজ করো। তো দেখো এবার ময়শ্চারাইজার লাগিয়েছি, কি সুন্দর একটা গ্লো করছে। গ্লো, এই গ্লোটাই সবাই আমরা চাই। তাহলে বন্ধুরা আজ এখানেই আমি শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ বন্ধুরা।